কেন প্রশ্ন তুলব না বলেন যে এই যে বাংলাদেশে গত দুই তিনটা বছর ধরে বাংলাদেশে অন্যতম বৃহৎ প্রতিবেশী এবং ভৌগোলিকভাবে বাস্তবতা যে ভারতকে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এবং ভারতের রাজনীতিবিদরা ও বাংলাদেশকে তাদের রাজনৈতিক অঙ্গনে ভাবে ব্যবহার করে এই দুই প্রতিবেশীর মধ্যে সম্পর্কটা এমন জায়গায় নিয়েছে আমি কেন প্রশ্ন তুলব না যে যারা ভারতের পণ্য বর্জনের ডাক দিয়ে আন্দোলন করেছে চাদর পরিয়েছে গামলা গামছা পরিয়েছে বইয়ের শাড়ি পরিয়েছে তারা কই এখন ভারত যে সম্পর্কটা এখন এই জায়গায় নিল বাংলাদেশের পেটে লাথি দেওয়ার মতন একটা অবস্থা আচরণ তো আসেন আপনারা এই এই যে আন্দোলন করেছিলেন ভারতীয় পণ্য আপনাদের লাগবে না এবার দেখিয়ে দেন ভারত যেভাবে আমাদের দেশের বাণিজ্যের মধ্যে তার নিজের সিদ্ধান্ত অনুযায়ী এবং তার নিজের স্বার্থে যে সিদ্ধান্ত নিচ্ছে কেন এই যে ভারতের বিজেপি নেতা যে বলছেন দিলীপ ঘোষ যে বলছেন এই দিলীপ ঘোষের এই হিম্মত এই তাকত এই জায়গায় এসছে কেন এসছে তো এই দুই দেশের রাজনীতিবিদদের দোষ বাংলাদেশের মানুষের ভারতের মানুষের আমজনতার সাধারণ পাবলিকের দোষ না দিলীপ ঘোষ এই যে বড়াই করে বলছেন যে ভারতের সঙ্গে টক্কর দিলে বাঁচতে পারবে না বাংলাদেশ বিজেপি নেতা প্রায় সমস্ত পত্র পত্রিকায় আছে কি বলছেন তিনি আপনারা এর মধ্যে জেনে গেছেন তারপর আমি একটু মনে করিয়ে দেই যে তার প্রতিক্রিয়া হচ্ছে ভারতের সঙ্গে টক্কর দিলে ওরা বাঁচতে পারবে না ওরা মানে বাংলাদেশ হ্যাঁ দিলীপ ঘোষ তিনি বলছেন যে আমরা যখন পাকিস্তানকে টাইট দিতে পারি তখন বাংলাদেশ তো কোন ছাড় মানে বাংলাদেশকে কোনো পাত্তাই দেয় না চারদিক থেকে ভারত দিয়ে ঘেরায় ওদের সব আমাদের হাতে আকাশ থেকে পানি ব্যবসা থেকে বাণিজ্য ওদের বোঝা উচিত ভারতের সঙ্গে টকর দিলে ওরা বাঁচতে পারবে না কথা কি খুব একটা ফেলে দেওয়ার মতন বলেছে আক্রমান্তক ভাবে খুব একটা ফেলে দেওয়ার মতন এই যে বাংলাদেশে আমি অর্থনীতির আলাপে বসতে চাইনি বা অর্থনীতির আলাপ আমি প্রদেশ করবো না ওই মিলিয়ন ডলার ট্রিলিয়ন ডলার রপ্তানি পণ্য শুল্ক এত পার্সেন্ট তত পার্সেন্ট হিসেবে আমি বলবো না কারণ আমি এসব ছাত্রই না কিন্তু যতটুকু পড়ালেখা করে বুঝেছি এবং স্থলবন্দর দিয়ে ভারতে বাংলা ভারতে বাংলাদেশে পণ্য রপ্তানির ওপর যেই ব্যারিকেটটা দেওয়া হয়েছে সেটা পরে আমি যেটা বুঝেছি আমাদের রপ্তানির ক্ষেত্রে একটা বড় ধাক্কা একেবারে ফরজ ব্যবসায়ীরা বলছে সবাই হয়তো বুঝবেন না কিন্তু ভারতে যারা ব্যবসা করে তারা টের পাবে টের পাবে আপনাদের ওই টের পাবে হাতিল এরা টের পাবে আর পাবে কারা জানেন কিছু কিছু মানুষ যারা ভারতের সাথে জুট ব্যবসা করে প্রক্রিয়াজাত খাবারের ব্যবসা করে ভারতের সেভেন সিস্টার বলতে যেটা বোঝায় এই যে আসাম মিজোরাম ত্রিপুরা মেঘালয় এইসব দেশে বাংলাদেশের চিপস পটেটো চিপস আপনাদের বাচ্চারা খুব খায় না সাংঘাতিক জনপ্রিয় হয়ে গিয়েছিল হাইতেলের ফার্নিচার জনপ্রিয় হয়ে গেছিল আমাদের গার্মেন্টস নিয়ে একটা কথা আসছে বলে যে কি ভারত তার গার্মেন্টস মানে বাজার দখল করার জন্য বিশ্বে বাংলাদেশের এই গার্মেন্টস এর উপরে আঘাত আনছে আরে ভাই আমরা যদি দেখি যে ভারতের সমস্ত গার্মেন্টস অর্ডার আমরা নিয়ে আসতে পারবো আমরা নিজেরা সেই ব্যবস্থা নিব না তো ভারতের যদি সেই মেকানিজম থাকে ভারত তার স্বার্থে সেটা করছে এখন এই প্রক্রিয়াজাত খাবার ছোট ছোট ব্যবসায়ীরা অনেকে প্রক্রিয়াজাত খাবার রপ্তানি শুরু করেছিল না কত রকম খাবার রপ্তানি করতো এখন সেগুলো বাংলাদেশের স্থলবন্দর দিয়ে করা যাবে না আচ্ছা মোট হিসাবে বলা হয় যে কি মাত্র তিন পার্সেন্ট বাংলাদেশের রপ্তানি ভারতে হয় টাকা পয়সা হিসাব হিসাব পত্রিকায় আছে এখন এইটার জন্য তেমন একটা চিন্তা নাই এটা হলো সরকারি বক্তব্য আর ব্যবসায়ীদের বক্তব্য বাই তেল কোন দিক দিয়ে বের হয় পরে টের পাবেন এখন টের পাবেন না এবং এই যে বিজেপি নেতা যে বলছেন বিজেপি নেতার বক্তব্য অনেকটা তার কাছাকাছি আমি যেটা শুরু করলাম যে এইটার মুদ্রা কথাই হচ্ছে যে ভারত এইসব পাল্টাপাল্টি কেন করছে কেন করছে ভারত তার কয়েকটা বাংলাদেশের ভারতের ভেতর দিয়ে বিভিন্ন দেশে বাংলাদেশের যে ট্রানশিপমেন্ট সুবিধাটা বাতিল করেছে ও বাংলাদেশ ভারত থেকে সুতামদারি বন্ধ করে দিয়েছে এইটার পাল্টা ব্যবস্থা হিসেবে ভারত এখন এই ব্যবস্থা নিয়েছে যে বাংলাদেশের প্রিয় খাবার সহ বেশ কিছু জিনিস তাদের স্থলবন্দর দিয়ে যাবে না এই পাল্টা পাল্টির খেলা চলতে চলতে টক্কর তো হতে হয় শিয়ানে শিয়ানে আমরা কি অবস্থানগত ভৌগোলিকগত অর্থনৈতিক দিক দিয়ে কোনো দিক দিয়ে ভারতের সাথে সমতুল্য না ভারত যে সিস্টেম অলরেডি ডেভেলপ করে ফেলেছে সেই সিস্টেমের কাছাকাছি আমরা যেতে পেরেছি এখন একটা সরকার আছে দেশে এই সরকার না রাজনৈতিক না অরাজনৈতিক এই সরকার তার নিজস্ব স্ট্যান্ড অনুযায়ী তারা একটা পলিসি নিয়ে যে ভারত বিদ্বেষের একটা পুঁজি এসে দীর্ঘদিনের ছিল এটাকে তারা ব্যবহার করেছে আরে ভাই এমন একটা সিচুয়েশন তৈরি করেছে যে আপনি ভারত বিরোধী কথা যখন বলবেন ভারত বিদ্বেষী কথা যখন বলবেন এর আড়ালে কেমনে যেন ইসলামাবাদ পিন্ডির একটা চাটকারিতা শুরু হয় স্লোগান দেয় যে দিল্লিও না পিন্ডিও না কারোর আমরা তোষামদি করবো না বাংলাদেশের মানুষ চ্যালেঞ্জ দিয়ে দেখিয়েছে তারা আমেরিকার তোষামদির বিরুদ্ধে চ্যালেঞ্জ করেছে তারা চায়নার বিরুদ্ধে করেছে তারা পাকিস্তানের বিরুদ্ধে করেছে ইভেন দো ইন্ডিয়ার বিরুদ্ধেও করেছে প্রমাণিত সেটা কিন্তু এখন কিছু পক্ষ দাঁড়িয়ে গেছে আমি ইন্ডিয়ার বিরোধিতা করবো তো আমি পাকিস্তানের সাথে একটু খাতির করবো আমি পাকিস্তানের বিরোধিতা করব তো আমি দিল্লির সাথে কিছু খাতিল করবো এই রকম একটা সিচুয়েশনের মধ্যে বাংলাদেশের এই যে এখন একটা এত বড় ঝুঁকি অর্থনীতির ঝুঁকি অর্থনীতির মারপেস নিয়ে নানান ব্যবসায়ীরা সরকারের মধ্যে কথাবার্তা হচ্ছে এখন সরকার ট্রাম্প শুল্ক বাড়ায় দিলেও প্রায় কিছু যায় আসবে না ভারত ট্রান্সশিপমেন্ট সুবিধার মধ্যে হাত দিল বলে কিছু যায় আসবে না এখন এসব পণ্য তারা ভারত তার স্থলবন্দর দিয়ে যেতে দিবে না কারে ক্ষতি হবে ভারতের বেশি বলছে না উপদেষ্টাদের কেউ কেউ এতে করে ক্ষতি ভারতের হবে তো আপনি যে ভারত থেকে এত এত পণ্য আনেন ভারতে গুলো তো নিষিদ্ধ করেনি হাজার কোটি টাকার পণ্য আমাদের ভারত থেকে আনতে হয় ভবিষ্যতে এই পাল্টা পাল্টি যদি চলতে থাকে এবং এই রেশাই যে যদি এমন জায়গায় যায় বাংলাদেশের সামনে গরু মাংসের দাম কত হবে পেঁয়াজের দাম কত হবে একটু আন্দাজ করেন তো এটার জন্য অর্থনীতিবিদ হওয়া লাগে না তো সেই জায়গায় না করে টক্কর টাকা টেকি কারণ ওনারা তো বিদেশি মানুষ ওনাদের ডলারের অভাব নেই লাগে না হ্যাঁ বাংলাদেশে সবাই মিলে চলেন আমরা এখন ব্যবসা একটাই করব রপ্তানি টপ্তানি আমাদের দরকার নেই আমরা সুদে নোবেল প্রাইজ পাইছি আমরা সুদের ব্যবসা করি আমি আপনার কাছে সুদ খাবো আপনি আমার কাছে সুদ খাবেন এতে করে দেশ খুব ভালো চলবে একেবারে পেটও ভরবে মনও ভরবে ভারত জাহান নামে যায় তাই না ওই যে ডিক্লেয়ার দিচ্ছে না যে আবার নাকি ওই ক্ষুদ্র ঋণ ভিত্তিক কি ব্যাংক ট্যাঙ্ক আরো কি কি চালু করতে হবে তো এটাই তো ভালো আমাদের এই রপ্তানি টপ্তানি কষ্ট করে সিলাই করা গার্মেন্টসের কাপড় বানায় তারপরে খাবার দাবার আবার কৃষিপণ্য তুই করে খাবার বানায় আমাদের ইন্ডিয়ায় ব্যবসা করা দরকার কি এমনি তো সারা বিশ্বে আমাদের একটা নির্দিষ্ট গন্ডিতে আমরা রপ্তানি করি ইউরোপ আমেরিকা কিছু দেশে করি সেগুলো দিয়ে পেট চলে নতুন নতুন কোনো আমাদের গন্তব্য এখনো সুনিশ্চিত হয়নি এই ব্যবসায় এই বাড়ে তো এই কমে তো দরকার কি এসব বাদ দিন এসব পেরার দরকার নেই আমরা সকলে মিলে সুদের ব্যবসা করি হ্যাঁ আর ভারত চিল্লাক ভালো বলুক যে এর আমাদের সঙ্গে টক্কর দিলে বাঁচতে পারবে না ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সুস্থ থাকবেন সত্য করোনা ও সহনশীলতার সাথে আপনার সাথে আমি আধিগ্রহণ করিয়া